বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সুখবর, সুখবর, সুখবর। আর নয় কাশীগঞ্জ বাজার, আর নয় ত্রিশাল ভালুকা, এখন আপনার পাশেই আমির মার্কেট, আমির মার্কেট। এখানে পাওয়া যাচ্ছে উন্নত মানের কসমেটিক, জুতা, মুদি মালামাল, কনফেকশনারি, টেইলার, সুদক্ষ অভিজ্ঞ কারিগর দ্বারা যত্ন সহকারে আপনার পাঞ্জাবি, শার্ট, মহিলাদের জন্য থ্রি পিস, আরও কত কিছু বানানো হয়। এখানে এনার্জি লাইট, বিভিন্ন ধরনের চায়না লাইট মেরামত করা ও বিক্রি করা হয়। আপনিও চাইলে একটি দোকানও ভাড়া নিতে পারেন। আসুন আমির মার্কেট, আমির মার্কেট, সাউথ খান্দা ব্রিজ সংলগ্ন কাশীগঞ্জ বাজার, ত্রিশাল, ময়মনসিংহ। আমির মার্কেট, আমির মার্কেট, সাউথ কান্দা ব্রিজ সংলগ্ন কাশীগঞ্জ বাজার, ত্রিশাল, ময়মনসিংহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সুখবর, সুখবর, সুখবর। আর নয় কাশীগঞ্জ বাজার, আর নয় ত্রিশাল ভালুকা, এখন আপনার পাশেই আমির মার্কেট, আমির মার্কেট। এখানে পাওয়া যাচ্ছে উন্নত মানের কসমেটিক।